কলকাতার সুপারস্টাররা কেন Shakib খানের মতো জনপ্রিয় নয়? সুপ্রিয় দর্শক, আপনি যদি Shakib খানকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বলা হয় ঢাকা ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছেন Shakib khan. বছরে এই নায়কের দুটি সিনেমা মুক্তি পেয়ে পরীক্ষা ঘিরে প্রাণ ফিরে পায় দর্শকেরা, যে কারণে Shakib খানের সিনেমা মুক্তি মানে আলাদা উন্মাদনা সৃষ্টি। এবার ঈদে মুক্তি পেয়েছে Shakib খানের বহুল আলোচিত সিনেমা তুফান। আর তুফান মুক্তির পর থেকে বাংলা সিনেমার ইতিহাসে একের পর এক রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করছে Shakib khan. এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, কলকাতার সুপারস্টারদের সিনেমা কেন হিট হয় না? 2015 সালের পর থেকে শাকিবের যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সব কয়টা হিট ব্যবসা সফল সিনেমা হয়েছে। আর অপরদিকে কলকাতার সুপারস্টার dev jeet তার উল্টো তাদের সিনেমা রিলিজ হল এত এত প্রচারণা করে দর্শকদের হলে নিতে পারেন। আর এদিকে শুধু শাকিবের নামের উপর সিনেমা হিট হয়ে dev jeet যেখানে প্রযোজক না পেয়ে নিজেদের সিনেমা প্রচারণা করে, সেখানে বাংলাদেশে একমাত্র মেগা স্টার Shakib khan কাছে শত শত প্রযোজনা প্রতিষ্ঠান ঘুরতে থাকে একটা শিডিউলের আশায়। এজন্য হয়তো দর্শকেরা বলে দুই বাংলার mega star number 1 Shakib Khan. প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।